বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো যে পুকুর থেকে শিঙি মাছ বা জিওল মাছ ধরার পরে কিভাবে মাছটা বেচার জন্য তৈয়ার করা হয়। বন্ধুরা দেখেন কত জিওল মাছ ধরা হয়েছে একটা পুকুর থেকে, আর মাছটা কি সুন্দর আর হেলদি দেখতে। দেখেন বন্ধুরা, ড্রামে থেকে কিভাবে মাছটা ঢালা হয় লেটের উপরে, আর সেই লেটটা ধরে এই সারিতে নামানো হয় মাছটা। তারপরে 1 ঘন্টা এই সারিতে মাছটা রাখা হয়, আর রাখার পরে সেই মাছটা আবার ধরে এই ড্রামে ভরে মার্কেটে বেচার জন্য নিতে হয়। বন্ধুরা, ড্রাম সব খালি হয়ে গেছে আর মাছ সব নামানো হয়ে গেছে।
এ রাহা ভেলা
এখন ড্রামটা ধুয়ে আবার গাড়িতে তোলা হচ্ছে ড্রামগুলো।
আমার পুরা এটা এডিট করে দিব ভেলা গেল আব্বা।
আর এখন মাছগুলো ওঠানো হচ্ছে। এই মাছগুলো আবার ড্রামে ভরা হবে।
পানির তলে মোবাইল চার্জ হবো না, যে মোবাইল চার্জ হবো না, 1-2 ঘন্টা চার্জ হবো না মোবাইল।
দেখুন ড্রামে মাছগুলো কিভাবে ঢালা হচ্ছে।
মোবাইলে তো
আর বন্ধুরা, এগুলো হলো এশিয়ান সোয়েপ ইল fish. এগুলো মরে গেছে, সেই জন্য এগুলোকে বরফ করা হয়েছে। দেখেন আপনারা কিভাবে বরফ করা হয়। আর এই বরফ করার পরে এই মাছটা পরে বাজারে নিয়ে বিক্রি করবে।
থাকে না ওই যে।
বন্ধুরা, আজকের মতো এখানেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে।